এই যে পাপন কাকু আছে লেখুম নেই, যুব ক্রীড়া মন্ত্রণালয়। এরপরে ডাক ও টেলিযোগাযোগ প্রতিমন্ত্রী কেডা আনলে? পলককে টাউটার দেয় যে বুড়া দিন শেষ, তারুণ্যের বাংলাদেশ। দেখছেন এই সরকারের উপদেষ্টা কেরা কেরা আইছে? এই নাহিদ ইসলাম ভাই আর আসিফ মাহমুদ ভাই, এরা কেরা? এরা কিন্তু তরুণ, কিন্তু ছাত্র জনতা। হ্যাঁ, আহারে, মানে কিছু কিছু মানুষের লগে এত খারাপ লাগে। এই দুই বেটা আইয়া দুইটা মানুষের একটা দুইটা একবারে বোয়াল মাছ কইতে গেলে এগো স্থান খাইয়া লাইছে একবারে। শুনলাম এই নাহিদ ইসলাম ভাই বলে ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের মন্ত্রীর দায়িত্ব পাইবে, এরপরে আসিফ মাহমুদ ভাই বলে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের মন্ত্রীর দায়িত্ব পাইবে। তা হ্যাঁ না কেডা কেডা আনলে? এই যে পাপন কাকু আছে লেখুম নেই, যুব ক্রীড়া মন্ত্রণালয়। এরপরে ডাক ও টেলিযোগাযোগ প্রতিমন্ত্রী কেডা আনলে? পলককে টাউটার দেয়, যে টাউটার লোকে বাংলাদেশ একবারে পুরো অচলই পড়ছিল। এই দুই জায়গায় তোমাকে লাথি মারিয়ে বাইর করি এরপরে দুইজনে আইছে। আর দেখবা তরুণরা কেমনে বাংলাদেশ চালায়। মাইন্দারগুলা এখন টের পাবা এখন, বুঝলা কথা? এগো লইয়াই, এগো হাত ধরেই বাংলাদেশ দেখবা কত আগুই যায়। তোমরা খালি চাইছেই তাহলে যে আওয়ামী লীগ বিএনপি তোমরা যে আছো খালি, হ্যাঁ, কেমনে আবার নিজেকে দল গোছাইতে আসো, একটার পতন হয়েছে হেরে চিন্তা করতেছে আবার এই ফিরিয়া, আর আরেকজন আর তো 16 বছর থাকতারে নাই, এরা চাইতে আছে এখন কেমনে ওই মানে গাড়ি বইবে।